দেহ দি যাইতে চাইছি একটা ভালো কামে, এখন এই বুড়ি হালা ফালার সামনে পড়ছি, এখন তো কোনো আনে ফাও ফেসাল করবে না, যাইতেও দেবে না নে। এখন কি হরি, এখন তো যাওয়া তো লাগবে, অন্য কোনো তো রাস্তাও দেই না। এখন এই বের বর ভাঙ্গে যামু, রাস্তাতে তো যাইতে হইবে, গেলে তো ধরবে না হাবড়াই হাবড়াইয়া পেশাল ফেসাল করবে না। কপালে যা আছে আজগো, যাই সামনেতেই যাই।
কি হালা ফালা দেখকেও না দেওয়ার ভান করলে, হ্যাঁ ব্যাপারটা কি বুঝিনি কিছু। এ বেটা, এ এ এদিকে এদিকে।
কাম সারছে রে, এ বুড়ি হালার ফালাই দেখতে লাগছে, এত পাশ কাটাই আইলাম, এরপর বোলান দিছে, পিসমুড়ে বোলান দিছে, একটা শুভ কাজে যাওয়া দিছে, এই সময় পিছন দিয়ে বোলান দেওয়া লাগে। কি হয়েছে কাকু?
এদিকে এদিকে আয়, এদিকে আয়, সামনে আয়।
কি ও যাইতে পারবো না, কাজ আছে।
আরে মাউগার সামনে আয়, এদিকে আয়।
না কাম আছে, এই যে যাইতে হইবে, আর এই জায়গায় কথা কইনে সময় নাই।
ওরে বেটা আয়, বাজান আয়, এই দুটো কথা কমু খালি। আয় বাজান আয়, খালি একটা কথা কমু আয়।
কি কইবেন কাকু? কারণ এই হাতে কিন্তু বেশি সময় নাই, তাড়াতাড়ি কান।
এখন হন, তুই তো বেশি খাড়ো মানুষও না, লম্বা, আর আমিও তো বেশি একটা লম্বা না, সেম সেম।
না খাড়ো মুখে। হ্যাঁ না আপনি তো হ্যাঁ কি হয়েছে?
তা তুই এতে আমার দেখলি না কেমন, একটা সালামও দিলি না।
ও কাকু আপনি পাশ দিয়ে গেছিলেন?
আরে বেটা, এখন ওই কাকুরে চিনবি না,
কাকু না, আপনার মনে কাহিলে আমি মনে হয় খেয়াল করি নাই আপনারে, বুঝছেন
খেয়াল করো না কে কি এমন চিনতে পারলি খেলা।
না? একটা জরুরি কামে যাওয়া দিয়েছিলাম তো, এর ফিক নইলে খেয়াল করি নাই যে পাশে বসে কে আড্ডে যায়। এখন কি কইবেন কন? ওই আপনার ওই ফাও ফেসাল উনুনের সময় নাই।
জরুরি কামে যাওয়া দিলে হেলে লেগে মাথা আড়াল দিয়া মুই কি কিছু বুঝি না। হ্যাঁ এই মুই তো বলো কি বেশি একটা পেশাল পুটি ক, মনের সুখ দুঃখের কথা দুই একটা কই ভালো লাগে।
আরে কাকু আপনি দেখে তো করি নাই, তো একটা হইলে পোক গেছে বোঝেন তো, এখন যে বাতাস চলতে আছে উড়ে গিয়ে পোকটা পড়ছে, এখন হইলে এবার ই করতে করতে গেছি, এখন আপনি মনে করছেন যে আপনার দেখে মনে করছি না, আপনার দেওয়া লাগবে না, আপনার দেওয়া লাগবে না, গেছে।
কই যাই যাই দেখ,
হ্যাঁ হ্যাঁ
ও গেছে। তখন এখন যাওয়া দিলি কোথায়,
কাম আছে।
কি কাম আছে
কি কাম আছে? হ্যাঁ আপনার লাগে কওয়া লাগবে, যাই প্রেমিকার লাগে দেওয়া অর্থে।
তোকে? আবার প্রেমিকেও আছে। আরে বেটা, মোক আমল প্রেমিক টেমিক আছে না, একাল হুদা ওই বাপ মা কালা দলা চললে ঘুরতে মুততে টানিয়ে দিয়েছে, হয়ে গেল সংসার করছি।
তাই কি? এখন কাকু কি কামের কথা কইবেন, কি ফিকনে বলান দিয়েছেন হেই এখন
আরে কো মানে বেটা হন, কথা হইছে যা দিলি কোথায়?
কেমনটা লাগে। এই এখন এই জায়গায় বই পেঁচাইবেন না ডান্যান
কি ক?
যাই না কোনো আনি, এমনি রাস্তায় হাঁটতে বাইরে হইছি কাকু।
আটতে বাইরে এরকম জোরে ধুমসে আড়া শুরু করছো।
আপনার লাগে কি কমু, কইলাম সত্য কথা যে প্রেমিকার লগে দেখা করতে যাইতেছি, এর মধ্যে আপনি সামনে দিয়ে আগল দিলেন।
আর যাবি এনে একটু খাড়া, দুইটা কথা কই। একটা কথা হন, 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 এই ভাত খাইছে তো?
আপনার কথা কওয়ার সময় নাই, গেলাম। খাইছি।
কি দে খাইছে?
কি দে খাইছি, কিডা রামছে, কি রামছে, আমি সব আপনার দ্বার কমু।
আর দোষটা কোথায় কথা কইলে কি হয়? মুই কি খাইতে যাবো তোকে বাড়ি?
আপনার খাওয়া লাগবে না। আপনার ওই সময় কথা শুনুন, টাইম আমার নাই, গেলাম।
খাড়া, আরে বাবা, যাবি এনে।
আবার খাড়া কি?
খাইছো কিন্তু একটু কইলি না।
হ্যাঁ কাকু, যাই কিন্তু।
আরে বাবা, খাড়া। কইলি না, রানছে কি তোর বাড়ি?
এখন কাকু, এখন আপনার কমু আনে কি রামছে, রামছে গরুর গোস্ত, তারপর পুঁই শাক, হ্যাঁ, ভালোই খাওয়ান গেছে।
গরু গোস্ত আছে?
কে?
ওটা অনেক দিন গরু গোস্ত খাই না।
না।
যদি একটু
হ্যাঁ, সব খাইয়ে লাইছি।
তোর মার দে কইস, হে দেবে এনে।
না, আপনার কথা তো এলাকায় কেউই শুনতে পারে না। আপনার খাওয়ান তো দূরের কথা, আপনি যদি সামনে দেওয়া যান, দরজা আটকাই দেবে।
হ্যাঁ, কাকু, মুই এত খারাপ হয়ে গেছি?
তাই কি? গেলাম কাকু, আপনার লগে কথা কওন না, আমার একটু সময়ও নাই।
আরে খাড়া, খাড়া।
আবার কি খাড়া কি?
kackokook। kackokook।
আচ্ছা, এই তোরা ভাই বোন জানি কয়জন আছিস জানি?
চারজন।
চারজন। ওই বোন এক?
না, বোন তিন গো, ভাই এক গো।
কি কি নাম হ্যাঁ ভুলে গেছি, বুড়ো হয়ে গেছি না।
কাকু যাই, কাম আছে।
আরে ব, যাবি এনে।
kackokook।
আরে যাবি এনে, দাঁড়া। এই, তা যাবি কই? বাজারে কি করবি নিজে যাইয়া?
বাজারে যাম না, আপনার কয় ফির কমু কোন
তুই কাকু? বাজারে যাবি না?
না, বাজারে যাম না।
ও, আমি বুঝি বাজারে যাও। কি করমু, বুড়া মানুষ হইয়া লাড়ি চলি, কি করমু, কাম কাজ করতারি না, আর কেউ একটা মানুষও পাই না।
তা কাকু যাই।
আর যাবি আনে, তুই এরম হরকা, তোর বাপে তো এরম হরে না। তোর বাপে তো আগে ডাক দিলে দৌড়ে আইয়ে কইতো না, ভাই কেমন আছেন, কি আছেন, সব কিছু খবর খবর লইবে। তোরা পোলাপান এরম হইছো কা? হ্যাঁ?
তাই না, এই বাপের লগে যাই আপনি পেনা পড়বেন, আমাগো লগে আমনের কি?
বেটা, তোর বাপে তো নাই, থাকলে তার এত ই লাগতো না।
তাহলে আমাগো লগে কি?
আর মোরা যে আমলের কথা কমু তোকে, যা দেখে আইছি, তোকে না করলে তোরা পাবি কোথায়?
তা এই যে ভাত খাইছো কি দিয়া, তোরা কয় ভাই বোন, এই কি আগিলে গেলে কথা?
দৌড় বেটা, ও তো একটু কই আলাইছে, আর মোরা যে কি কি দেখছি, তো কি দিয়ে ভাত খাইছো, গরু গোস্ত কইলাম না? কইছো না?
এখন হন, ওই গরু গোস এখন দুই টুকরো গরু গোস পাইছে মনে হয়, বাঘে পাইছো না গরু গোস তো?
হ্যাঁ, যে কয়েক টুকরো পাই।
হ্যাঁ আর মোরা থাল ভজে লইছি।
তাই কাকু যাই,
হ্যাঁ হনলে আর বেটা হন যাবি এনে হন, ভালো কথা। থাল ভজে লইছি গরু গোস্ত, পেটটা ভরিয়ে আর গরু গোস্ত খাইছি। তোরা দেখবি কোথায় দেখো।
কেমনটা লাগে এখন। একটা শুভ কাজে যাওয়া দিছি, এই যে আটকাইছে।
আর
কাকু ওই আপনার যেন ওই কেটা বলায়।
kackokook/কাক্কু কু'''''''ক।
এ হালার পালা, এ এ কুকি, এ কুকি মাউগার ফো
kackokook/কাক্কু কু'''''''ক।
কেমনটা লাগে আবার কুক দেয়। এই মাউগার ফো, হেই এই হালার পালা আবার কুক, আবার কুক। হ্যাঁ হালার পালা কি এটাও গেছে। ও কি যে হরি, আরে মাউগার ফো, একটু গল্প গুজব করতাম, কথাবার্তা কইতাম, মনটা একটু ভালো লাগছে। আর ও গেছে ও হালার পালা, তোর কুক সারা মানে যাই বাড়িতেই যাই আর কি করব।